হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইউরোপে কারা আসতে চান বা কারা আসবেন বা আসা উচিত কিনা, এখন এই সময়তে কি ডিসিশন নেবেন, এ ব্যাপারে কিছুটা আলোচনা করব বর্তমান সময়ের প্রেক্ষিতে। তো বর্তমানে ইউরোপে কাদের আসা উচিত বা উচিত না, বা আপনারা আসবেন কি আসবেন না, এটার ওভারঅল একটা যদি সিচুয়েশন আপনারা বর্তমানে জানতে চান, তাহলে আমি বলবো অবশ্যই কঠিন সময় চলতেছে ইউরোপে এখন। তো ইউরোপে এই কঠিন সময়ের মধ্যে আপনারা যদি আসতে চান, আপনাদের সময়, টাকা এবং যে পরিমাণ মেন্টালি স্ট্রেস যাবে, এই কথাটা কিন্তু আগে থেকে চিন্তা করবেন আসার আগে। তো এটা কিন্তু আগের মতো নাই। আগে যেমন পর্তুগালে ইমিগ্রেশন সোজা ছিল, আপনি যদি এখনো গুগলে সার্চ দেন যে কোন দেশ আপনার ইমিগ্রেশনের জন্য সবচেয়ে ফ্রেন্ডলি বা ইজি ইমিগ্রেশন হয়, দেখবেন এখনো কিন্তু পর্তুগালের নাম আসে। কারণ পর্তুগালের যেই স্ট্যাটাসটা ছিল এটা কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি। কিন্তু পর্তুগালের কিন্তু সরকার পতনের পর পর সার্বিক পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে। এটা এন্টি ইমিগ্রেশন একটা আইন বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার, যেটা কার্যকর হয়ে গেলে এবং এটা যদি এফেক্টিভ হওয়া শুরু হয়, তাহলে কিন্তু শুধু নতুন না পুরান সবার ক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হবে। সবাই কিন্তু আসলে অনেক জটিলতার মধ্যে পড়বে। জটিলতার মধ্যে পড়বে মানে ন্যাশনালিটির জন্য এটা লেন্দি হয়ে যাবে সময়, পরিবার আনার ক্ষেত্রে জটিল হয়ে যাবে, সময় দীর্ঘ হবে। সো আলটিমেটলি কিন্তু আর ইমিগ্রেশন ফ্রেন্ডলি থাকতেছে না। শুধু এইটাই না, আপনার ইউরোপের কোনো দেশে কিন্তু এখন আগের মতো এত ইজি ইমিগ্রেশন নাই। একসময় মোটামুটি ছিল, ফ্রান্সে একসময় প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ বিভিন্নভাবে কাগজ পেয়ে গেছে। এটাও কিন্তু এখন হচ্ছে না সহজে। স্পেনে কিছুটা সোজা আছে, আপনারা হয়তো শুনেছেন, কিন্তু তারপরেও যেটা আছে, যেটা দুই বছর থাকতে হয়, এই কোনো ডকুমেন্ট ছাড়া থাকলেও হয়, কিন্তু দুই বছর থাকার পরে যে আইন কানুন চেঞ্জ হবে না এরকম কিন্তু কোনো গ্যারান্টি নাই। এখানেও সমস্যা তৈরি হতে পারে। ইটালিতে ওয়ার্ক ভিসা ছাড়ে, ওয়ার্ক ভিসা আপনারা আসতে পারেন, এসে তারপরেও যে ইটালিতেও যে আপনার লং টার্মের ক্ষেত্রে সুবিধা হয় এটাও কিন্তু না, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়। যাওয়ার পরে হয়তো আপনার সোজা রাস্তায় উঠতে পারবেন, কিন্তু সরাসরি আগে যেরকম খুব তাড়াতাড়ি ডকুমেন্টেশন হয়ে যেত, ইটালিতেও হইতো, ফ্রান্সেও হইতো, স্পেনে হইতো, পর্তুগালে তো হইতোই, এই জিনিসগুলা কিন্তু এখন আর নাই। তো এখন আপনারা কিন্তু চিন্তা করবেন আপনারা আসার আগে যে আসলে ইউরোপে আসবেন কি আসবেন না, এবং আপনার যে টাকার ব্যাকআপ এটাও কিন্তু প্রচুর পরিমাণে না থাকলে আসলে ডিফিকাল্ট। কারণ আসার সাথে সাথেই যে সবাই আপনারা কাজকর্ম করতে পারবেন এরকমও না, অনেক সময় দেশ থেকে এনেও চলতে হইতে পারে। এই কারণে জিনিসগুলো আসলে অনেক কঠিন। যারা ওয়ার্ক ভিসা আসতে চান তাদের কিন্তু ওয়ার্ক ভিসায় এসে যদি পর্তুগালে আসেন, স্যালারি খুবই কম, এটা অবশ্যই মাথায় চিন্তা রাখবেন। এবং লং টার্ম কি থাকার মতো আপনার মেন্টালিটি আছে কিনা, কাজগুলাও কিন্তু কঠিন কাজ, তো এই কাজগুলা করে আপনি লং টার্ম থাকতে পারবেন কিনা এইগুলাও চিন্তা করে আসবেন। আর ইউরোপে অন্যান্য দেশে ওয়ার্ক পারমিট খুব বেশি যে হয় তা না, হয় হয় না যে তা না। ইটালিতে প্রায় লোক নেয় সরকারিভাবে, তো আরো বিভিন্ন দেশে নেয়।
যেসব জায়গায় আপনারা মনে করেন ওয়ার্ক পারমিটে আসতে চান, এসে ওইসব জায়গায় কোম্পানিগুলোতে থাকেন, যদি স্যালারি ভালো দেয়, ফ্যাসিলিটি ভালো দেয়, একটু সময় নেন, থাকেন। হুটহাট আসলে অন্য জায়গায় মুভ করে খুব বেশি লাভ হয় না আসলে, উল্টা আরো ক্ষতি হয়। তো এখন যেহেতু পরিস্থিতি স্বাভাবিক না, তো অনুকূলে না, সো এটা আসলে ডিফিকাল্ট হয়ে যাবে অন্য দেশে আবার কাগজ করা। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যারা স্টাডির জন্য আসতে চান তাদের জন্য তো সবসময়ই ওয়ে আছে, স্টাডি করবেন, আসবেন, এটা তো অপশন, ভালো অপশন। আর যারা মনে করেন যে বিজনেসের জন্য আসতে চান, বিজনেস পারপাসের জন্য বেশ কিছু দেশ আছে খুব ভালো বিজনেস রেসিডেন্সি দেয়, কিন্তু এর মধ্যে অনেকগুলা ক্যাচ আছে। এইগুলা অনেকেই আপনাকে বলবে না, আপনারা এইগুলা জানবেনও না। কিন্তু বিজনেসের রেসিডেন্সির জন্য কিছু কিছু দেশ আপনাকে সুবিধা দেয়, আছে এগুলা। এগুলা নিয়ে আমরা কাজ করতেছি। যদি কখনো ওইরকম ব্যাপক আকারে শুরু করি, এই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। কারণ বিজনেস প্রোফাইলে যারা আছে তারাও অনেক সময় একটা ভালো একটা অপশন খুঁজে ইউরোপের কোনো একটা দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য। তো এই ভালো অপশনগুলা কিভাবে কাজে লাগানো যায়, যারা অরিজিনালি সত্যিকারের বিজনেস করতে চান, যারা সত্যিকারের ইনভেস্ট করে এই দেশে ইউরোপে একটা অফিস খুলতে চান বা ব্যবসা বাণিজ্য করতে চান, তাদের জন্য যে কি কি সম্ভাবনাগুলো আছে এইগুলা নিয়ে আমরা চেষ্টা করতেছি কিছু করার জন্য। যদি এরকম ফলপ্রসূ সমাধান পাই যে এখানে আপনাদের যে ফাঁক ফোকরগুলা, যে ক্যাচগুলো আছে, এইগুলাকে ডিসক্লোজ করে ওপেনলি যে সমস্যাগুলো আপনারা পড়তে পারেন, কি ধরনের বাজেট লাগবে, কি কি ডকুমেন্টেশন লাগবে, কিভাবে আপনারা কি ব্যবসা করবেন, এই ব্যাপারে বিশদ আলোচনা হয়তো পরবর্তীতে করবো। এটা নিয়ে কাজ করতেছি আমরা। তো এই এখন যারা জব নিয়ে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো কোম্পানিতে ভালো মাধ্যমে আসেন, যাতে প্রতারণার শিকার না হন, যাতে পরবর্তীতে আর আপনাদের কষ্ট করতে না হয়। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই দেশে কিন্তু আসলে কেউ কাউকে অযথা হেল্প করে না। আপনি যদি পরিচিত কেউ থাকে হয়তো দেখা গেছে আপনাকে বলবে যে আসেন হেল্প করবো, বাট আসার পরে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে অনেকেই সহযোগিতা পায় না। ইভেন অনেকেই কিন্তু ভিসা ঠিক আছে কিনা, কোম্পানি ঠিক আছে কিনা, এইগুলার জন্য জিজ্ঞেস করেন। আসলে দেখেন, আপনি যদি নিজ হাতে ভিসার জন্য জমা দেন, বিশেষ করে পর্তুগালের ক্ষেত্রে, এবং আপনি যদি নিজ হাতে ভিসা উঠান তাহলে তো এটা ভিসা ঠিকই থাকবে, তাই না? এটা তো খুবই স্বাভাবিক। কারণ পর্তুগালের ক্ষেত্রে আমি বলতেছি, অন্য অন্য এক দেশের ক্ষেত্রে কিছুটা ডিফারেন্ট হতে পারে, এটা আমি জানি না সব দেশের ক্ষেত্রে যে নিজে নিজে উঠানোর ছাড়া কি অন্যভাবেই করা যায় কিনা। কিন্তু আপনি যদি নিজে জমা দেন আর নিজে উঠান, এই ভিসা তো আসলে চেক করার কিছু নাই, এটা তো এম্বাসি ইস্যু করে। আর ওয়ার্ক পারমিটের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেন যে এটা ভ্যালিড কিনা, এটা ঠিক কিনা। দেখেন, আপনি যাকে বিশ্বাস করে টাকা পয়সা লেনদেন করছেন বা আপনি একটা এগ্রিমেন্টে গেছেন, তাকে তো আসলে আপনার নর্মালি এটা কি বলবো, এটা আপনি যদি পরবর্তীতে ট্রাস্ট না করতে পারেন, এটা আসলে আপনার একটু দুমন্দতা আসার হইতেই পারে, এরকম একটা কনফিউশন থেকে হয়তো এটা করতে পারেন। বাট আলটিমেটলি আপনারা মোটামুটি চেক করার অপশন আছে, আমি আমার বেশ কিছু ভিডিওতে বলছি, ওইভাবে চেক করবেন, চেক করে দেখবেন, এটা আপনারা করতেই পারেন। পর্তুগালের ক্ষেত্রে বিশেষ করে আপনার আইএফপিতে ইমেল দিতে পারেন, আপনার ওই কোম্পানিতে ইমেল দিতে পারেন, কোম্পানির ডিটেলস লেখা থাকে, গুগলে সার্চ করে দেখতে পারেন। তো তারপরেও যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভেরিফাইড করতে পারবেন, অনেক সময় এটা সম্ভব হয় না। দরকার হলে যে ওয়ার্ক মিনিস্ট্রি আছে, ইন্টেরিয়ার মিনিস্ট্রি আছে পর্তুগালের, তাদের ইমেল করে এটার অ্যাটাস্টেশন কপি সহ জিজ্ঞাসা করতে পারেন। তারাও যদি উত্তর দেয় তাহলে তো ভেরিফাইড হয়েই গেল। আর তারপরেও যদি দেখা গেছে কেউ অনেক সময় বানায়ও দিতে পারে, এটা আসলে তো বলা যায় না। দেখা গেছে যে আপনার সব কিছু ডিটেলস নিয়ে একজন বানায়ও দিছে, কিন্তু নর্মালি দেখা গেছে এরকম করার সম্ভাবনা কম থাকে। কারণ দেখেন, আপনার সাথে যদি কারো পেমেন্ট রিলেটেড এগ্রিমেন্ট হয়, তাহলে দেখা গেছে এই কাজটা সে করে দিতে পারলে হয়তো আপনার হয়তো পেমেন্টটা সে পাচ্ছে, সার্ভিস চার্জটা সে নিতেছে। তো আলটিমেটলি আপনাকে যদি এমন একটা ডকুমেন্ট দেয় যেটা দিয়ে আপনার ভিসা হলো না বা কিছু হলো না, সে কিন্তু আসলে ওই অ্যামাউন্টটা পাচ্ছে না। এই ক্ষেত্রে আসলে দুই নাম্বারই হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরেও যে কেউ কেউ করে না তা না। তো এটা আপনারা ভেরিফাই করে নেবেন, এটা খুবই স্বাভাবিক। এটা আপনার জায়গায় আমি থাকলেও এরকম ভেরিফাই করতাম, কারণ এন্ড অফ the day সমস্যা আপনার, প্রবলেম আপনারই পোহাতে হবে। সো আলটিমেটলি ভেরিফাই করে নেওয়াটা বেটার। তো এই হচ্ছে মোটামুটি আপনারা চিন্তা ভাবনা করে আগাবেন যারা এখন আসতে চাচ্ছেন। তো আজ আর ভিডিও বেশি বড় করব না, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আরো আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে পর্তুগালের ইমিগ্রেশন আইন, আজকে ষোলোই জুলাই, তো এই ইমার্জেন্সি ক্ষমতা আইনে একটা আইন পাশ করে ডিসিশনে আসার কথা সরকারের, এটা নিয়ে আলাপ আলোচনা হয়তো চলছে, এখন পর্যন্ত আপডেট পাইনি, কারণ আমি এখন ভিডিও করতেছি এখন সকাল টাইম মোটামুটি। আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো। সো ভালো থাকবেন সবাই, বাই বাই।